রূপনগর নামে একটি রাজ্য ছিল। সেই রাজ্যের রাজা ছিলেন রাজা রাজশেখ। সে তার রানী ইরাবতী এবং ছোট ভাই যে ছিল এ রাজ্যের মন্ত্রী, তার নাম ছিল বীর শেখের সাথে বাস করত। রানী মা হতে চলেছিল। রানী ছিল মন থেকে অনেক ভালো। সে সবসময় সবার সাথে ভালো ব্যবহার করত। রানী ইরাবতীর মা হওয়ার খবর শুনে রাজ্যের সবাই অনেক বেশি খুশি ছিল। রাজার ছোট ভাই যে ছিল মন্ত্রী, সে একদিন জঙ্গলে ঘুরতে গেল। সে ঘুরতে ঘুরতে জঙ্গলের অনেক গভীরে চলে গেল। সেখানে সে একটি কুঁড়ে ঘর দেখতে পেল। সেখানে কে যেন তাকে ডাকছিল।
মন্ত্রী বীর শেখ, মন্ত্রী বীর শেখ।
সে যখন রাজ্যে ফিরে গেল তখন তার সাথে একটি মেয়ে ছিল। রাজা জিজ্ঞেস করলেন, বীর, এ কে? একে তুমি কোথা থেকে নিয়ে এসেছো আমাদেরকে না জানিয়ে? তাও উত্তর দাও মন্ত্রী। এই শুনে মন্ত্রী বলে, আমি এই মেয়েকে জঙ্গল থেকে নিয়ে এসেছি, একে আমার অনেক পছন্দ হয়েছে, তাই জন্য আমি একে বিয়ে করে ফেলেছি। আমি আর এই বিষয়ে অন্য কোনো প্রকার কথা বলতে চাই না মহারাজ। এরপর মন্ত্রী সে মেয়েটিকে নিয়ে ওখান থেকে চলে যায়। রাজা এবং রানীও তাকে কিছুই বলে না। আর এরপর আমরা দেখতে পাই যেদিন রানী ইরাবতীর বাচ্চা জন্ম নেবে সেই দিনই মন্ত্রী, রাজা এবং মন্ত্রীর স্ত্রী একসাথে দাঁড়িয়ে আছে। হঠাৎ করে মন্ত্রীর স্ত্রী একটি রাক্ষসীর রূপ ধারণ করে এবং সে অনেক জোরে জোরে হাসা শুরু করে। তার এই হাসি শুনে এবং তার এই রূপ বদল দেখে রাজা এবং মন্ত্রী দুইজনেই ভয় পেয়ে যায়। রাক্ষসী বলে,
আমি রাক্ষসী রানী চন্দ্রিকা, আমি তোর রাজ্য দখল করতে এসেছি।
এই দৃশ্য দেখার পর সবাই অনেক বেশি পরিমাণে ভয় পেয়ে যায়। এছাড়াও রাক্ষসী রাজাকে অনেক হুমকি দিতে থাকে। এক সময় রাক্ষসী রাজাকে নিয়ে আচমকাই কোথায় যেন উধাও হয়ে যায়। আর রাক্ষসীর রূপ দেখে মন্ত্রীও অনেক ভয় পেয়ে যায়। কারণটা হলো, ওই দিন যখন সে জঙ্গলে গিয়েছিল, এটা হচ্ছে ওই দিনের কথা। সেদিন সে কুড়ে ঘরে ঢুকে বলল, এ কি মেয়ে, তুমি কে আর আমাকে কেনই বা ডাকছো? কি দরকার তোমার? আমাকে বলো, কেন তুমি আমাকে এভাবে করে ডাকছিলে আর তুমি আমার নামই বা কি করে জানলে? উত্তর দাও। এই শুনে মেয়েটি বলে,
হ্যাঁ, আমি আপনাকে ডেকেছি। আমি আপনাকে সাহায্য করতে পারি। আমি জানি যে আপনি এই রাজ্যের রাজা হতে চান। আপনি যদি আমাকে বিয়ে করেন তাহলে আমি আপনাকে এই রাজ্যের রাজা হতে সাহায্য করব।
এই সব কিছু শুনে ওই দিন মন্ত্রী ওই মেয়েটিকে বিয়ে করেছিল, কিন্তু মন্ত্রীও জানতো না সে যে একটি রাক্ষসী। অপরদিকে রাজ্যের এরকম পরিস্থিতি দেখে রানীর একজন বিশ্বস্ত দাসী রানীর কাছে যেয়ে বলে,
রানীমা, রাজ্যে অনেক ভয়ানক একটি কাণ্ড ঘটেছে। রাক্ষসীরা রাজাকে বন্দি করেছে। তারা আপনাকে মেরে ফেলতে চায়। আপনি পালিয়ে যান।
রানী বলে,
হ্যাঁ, আমিও সব কিছু দূর থেকে দেখেছি। আমি পালিয়ে যেতে চাই। তুমি আমাকে সাহায্য করো দাসী। আমি আমার মেয়েকে নিয়ে পেছনের দরজা দিয়ে বের হয়ে যাব। তুমি আমাকে সাহায্য করবে দাসী।
এরপর সেই দাসী রানীকে সেই রাজপ্রাসাদ থেকে বের হতে সাহায্য করে। এরপর রানী ইরাবতী রাজ্যের শেষ সীমান্তে চলে আসে, যেখানে একটি নদী ছিল। সে নদীটা পার হতেই যাবে, তখনই সেখানে অন্য একটি রাক্ষসী চলে আসে ইরাবতীকে ধরে নিয়ে যেতে। এই দেখে ইরাবতী অনেক ভয় পেয়ে যায় এবং সে মনে মনে ভাবে যে তার সন্তানকে বাঁচাতে হবে। এই জন্য সে অশ্রু জলে তার কন্যাকে নদীর পানিতে ভাসিয়ে দেয়। এই দেখে রাক্ষসী অনেক রেগে যায় এবং সে ভাবে তার সন্তান মরেই যাবে এই নদীর পানিতে। আর এরপর সে রানীকে বন্দি করে তার রাজ্যে নিয়ে যায়। তো বন্ধুরা, কি হবে? রানী ইরাবতীর একমাত্র মেয়ে কি মরে যাবে? আর কে এই কন্যা এবং কারা এই পরীরা যারা অন্যান্য মানুষদেরকে সাহায্য করছে? এই সব প্রশ্নের উত্তর দেখতে হলে এবং জানতে হলে তোমাদেরকে পরবর্তী পর্ব দেখতে হবে। পরবর্তী পর্ব দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা সবাই অনেক বেশি ভালো থেকো এবং সবাইকে জানাই আল্লাহ হাফিজ।